আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট রুহুল আমিন সাহেব, ওনার বাড়ি হচ্ছে ঝিনাইদাতে। উনি সৌদি প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা। দীর্ঘ চার মাস আগে ইউটিউবের ভিডিওগুলো দেখে অন্ধবিশ্বাস করেছেন। উনি জেনেছেন যে অপু Furniture মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠের সততার সাথে ফার্নিচার ডেলিভারি দিয়ে আসছেন। তো আলহামদুলিল্লাহ আজকে ঝিনাইদাতে সৌদি প্রবাসী রুহুল আমিন সাহেবের বাড়িতে চারটা বেডরুম সেট ডেলিভারি দিব। ভাই আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় চার মাস আগে আমাকে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো অর্ডার করেছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ফার্নিচারগুলো দেখলে বুঝতে পারবেন বাংলাদেশে খুবই জনপ্রিয় প্রেসিডেন্সিয়াল ঐতিহ্যবাহী একটি তাজমহল খাট ওনাকে আমি দিয়েছি। দিয়েছি হচ্ছে একটি রাজকীয় দারুণ দেখতে দেখার মতো সুন্দর একটি ওয়াল শোকেস, স্মার্ট আধুনিক ডিজাইনের। তারপরে দিয়েছি রাজকীয় ডিজাইনের একটি তিন পার্টের আলমারি, প্রেসিডেন্সিয়াল ডিজাইন খানদানি, যেখানে যে কালার কালারটা ব্যবহার করা হয়েছে ন্যাচারাল কাঠ কালার। তারপরে দিয়েছি খুবই সুন্দর স্মার্ট আধুনিক একটি রাজকীয় ড্রেসিং টেবিল। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনারা জানতে পারবেন। অপু Furniture দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে আসি বাংলাদেশে। তো আপনাদেরকে আজকে সবগুলো ফার্নিচার দেখায় আপনারা বুঝতে পারবেন। এই যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটটি চিটাগং সেগুন কাঠের ভিতরে hundred percent Italian waterproof lacquer polish, যে কালারটাকে আপনারা চাইলে পানি দ্বারা ওয়াশ করতে পারবেন। এই খাটটির প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটের সাথে দুই হাজার পঁচিশ লেখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল ওনার পছন্দনীয় ছিল, আমরা সেটা করে দিয়েছি হান্ড্রেড পারসেন্ট। এই খাটটি আপনারা যে কোনো কালার আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। রুহুল আমিন সাহেব ওনার পছন্দ ছিল চিটাগং সেগুন কাঠ, যেহেতু বাংলাদেশে একটি দামি কাঠ, যেটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার লেকার পলিশটা উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। ওয়াটারপ্রুফ এই খাটটির প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে নিয়েছেন খুবই আধুনিক স্মার্ট একটি রাজকীয় ডিজাইনের রাজকীয় ওয়াল শোকেস, যেটা সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে করা, সম্পূর্ণ hundred percent A grade A quality. এই ওয়াল শোকেসটি প্রাইস মাত্র আশি হাজার টাকা পড়বে। বেস্ট কোয়ালিটি, বেস্ট ফিনিশিং, কাঠের ফিনিশিং স্ট্রাকচারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে অপু ফার্নিচারের প্রতিটা কাজের কোয়ালিটি, স্ট্রাকচার, ফিনিশিং একশো একশো আলহামদুলিল্লাহ। Best quality, best finishing, best finishing. তো আলহামদুলিল্লাহ এটার সাইটের কাঠগুলো দেখেন কতটা ফাইবার ফিনিশিং। চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে কাঠের যে ফাইবারগুলো কালো কালো, এটাই হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। তারপরে দিয়েছি আরেকটি খুবই রাজকীয় স্মার্ট আধুনিক তিন পার্টের একটি প্রেসিডেন্সিয়াল আলমারি।
এই আলমারিটাও খুবই ভিতর বাহির অলমোস্ট সব জায়গাতে চিটাগং সেগুন কাঠের। ওনার সবগুলা ফার্নিচারই অলমোস্ট ভিতর বাহির সব জায়গাতেই চিটাগং সেগুন কাঠ দ্বারা আমরা তৈরি করেছি। এই আলমারির প্রাইস অনলি এক লক্ষ দশ হাজার টাকা পড়বে, যেহেতু এটি ভিতর বাহির সব চিটাগং সেগুন কাঠের। যদি আপনারা এটার পিছনে চিটাগং গামারি বাট অন্য কোনো কাঠ নেন সেক্ষেত্রে এটা প্রাইসটা কমে আসবে। যেহেতু উনি ভিতর বাহির অলমোস্ট পুরোটা জমিন জুড়েই চিটাগং সেগুন কাঠ নিয়েছেন, ওনার এটার প্রাইস পড়েছে এক লক্ষ দশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশোর ভিতরে একশো। এটার নিখুঁত ফিনিশিংটা, এটাকে যে কালারটা বলা হয় এটা এটা হচ্ছে আপনার ন্যাচারাল কাঠ কালার। কাঠের ফাইবারগুলো দেখেন, যেটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। ফিনিশিংটা একেবারে এ গ্রেডের ফিনিশিং দেওয়া হয়েছে। এই আলমারিটি আমার কাছ থেকে নিয়েছেন, তারপরে নিয়েছেন খুবই দারুণ দেখতে, স্মার্ট আধুনিক দুই বারান্দা একটি রাজকীয় ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি বাংলাদেশে অনেকগুলোই সেল করেছি আমি। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে চার ফিট, লম্বা হচ্ছে প্রায় সাড়ে সাত ফিট আর পাশ হচ্ছে চার ফিটের মতো। তো আলহামদুলিল্লাহ এটার ভিতরে কিন্তু আপনার স্টেপগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ কাঠের, এক কথায় এ গ্রেড। এটার ভিতর বাইর সব জায়গাতেই কাঠ ব্যবহার করা। কসমেটিক্সের জন্য চতুর্পাশে আপনার রাউন্ড গ্লাস করে দেওয়া হয়েছে, কসমেটিক্স রাখতে পারবেন, খুবই স্ট্রাকচার ডিজাইনের। তো আলহামদুলিল্লাহ আপনারা যেই কোনো ডিজাইনের ফার্নিচার সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। অপু ফার্নিচারের factory, Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে যেই কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই আপনারা আসেন, নিজের চোখে দেখে আপনারা ডিসাইড করবেন অপু ফার্নিচারের কাছ থেকে আপনারা নেবেন কি নেবেন না। যেহেতু অপু ফার্নিচার সুনামের সাথে দীর্ঘ চোদ্দ বছর ঐতিহ্যবাহী শিল্পাঞ্চল Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।